যে আর একটা কালেকশন দেখেন, এগুলো হয়তো দেখলেই চিনছেন। এগুলো আমাদের যেমনি পাতিল বিক্রি করে স্টিলের জায়গায়, পাতিল না, মানে পাতিল না, ডেক্সি সিস্টেম। এটা আমাদের বাংলা ভাষায় ডেক্সি বলে, ডেক্সি সিস্টেম। এটা তেইশ রিয়াল, তেইশ টাকা এই দেশে। এটা পঁয়তাল্লিশ টাকা এই কড়াইটা, ঠিক আছে। যে লবণের বাটি, এমন কিছু নাই যে আপনি পাবেন না, সব কিছুই পাবেন। কিন্তু হয় কি, বাংলা টাকা যদি এখানে হিসাব করেন তাহলে বাংলা টাকার থেকে এ জায়গায় এ জায়গার থেকে কিনলে কম টাকায়, যেমন আপনি এই একটা পাইতেছি আমরা তেইশ রিয়াল, কিন্তু এটা একটা হিসাব করলে বাংলা টাকায় অনেক টাকা, বাংলা টাকায় প্রায় ছয়শো সাতশো টাকার মতো পড়ে। এটা একশো পঁয়তাল্লিশ টাকা। এটা যদি আমাদের বাংলা টাকার একশো পঁয়তাল্লিশ টাকা হইতো এটা, তাহলে আর কোনো কথা ছিল না। কিন্তু এটা তো সৌদির টাকা বা একশো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা বাংলার প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার প্লাস, ঠিক আছে, সাড়ে তিন হাজার প্লাস। এই যে দেখেন বিভিন্ন, মানে এটা হলো আর একটা আইটেম কালেকশন। এই জায়গায় ছুরি, ছুরি আছে আপনার, ছুরির যেটা একুশ রিয়াল, এই দেখেন একুশ রিয়াল, বত্রিশ রিয়াল, এই তিনটা আইটেম। এটা হয়তো ডিসকাউন্ট দিছে সাত, তাহলে তেত্রিশ রিয়াল, এরকম ওই যে আটত্রিশ রিয়াল। বিভিন্ন আইটেম আছে আপনার এখানে ডিসকাউন্ট চলে প্রতি শুক্রবার, এখানে ডিসকাউন্ট দেওয়া হয় এই সুপার শপে। সবগুলো মানে অনেক সুন্দর লাগে, যে মগ, গ্লাস, বিভিন্ন আইটেম আছে। আর আপনাদেরকে এখন অন্য একটা আইটেম দেখাবো। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সামনে আপনি যদি একটা শেয়ার করেন হয়তো অন্য আরেকজনে দেখবে, আমার একটু উপকার হবে এটুকুই, ঠিক আছে। আশা করি সবাই ভালো থাকবেন। আর কেউ হয়তো অন্য মত ভাববেন না, সবাই একটু সামনে উঠে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।